নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো ওলের একটি খুব সুন্দর রেসিপি। তো এখানে দেখো কিছুটা ওল নিয়েছি, ওলগুলো কুচো কুচো করে কেটে নেব। আর সঙ্গে নিয়েছি একটা নারকোল। তো নারকোল দিয়ে ওলের একটা সুন্দর রেসিপি করব। তো ওল কেটে নিলাম এরকম ছোট ছোট করে। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য। এবার রান্নাঘরে এসে উনুন জেলে দিলাম, বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে নিয়েছি জল। এবার এই ওলগুলো সিদ্ধ করে নেব। ওল সিদ্ধ হয়ে গেছে। দেখো ওল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলা। আর এই মশলাটার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার মশলা ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। নারকেল কোড়া, এবার নারকেল ভালো করে কষে নেব। এবার নারকেল কোড়া দিয়ে মশলা ভালো করে কষে নেব। নারকেল দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর করে কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওল। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি, দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নারকোল কোড়া দিয়ে ওলের ডালনা। তৈরি হয়ে গেল নারকোল কোড়া দিয়ে ওলের ডালনা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।